এই Apu বিশ্বাসের জনপ্রিয়তা দেখে কত কি হিংসা হয় একটু, যে আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাস আজকে মানিকগঞ্জের কাচ্চিভাই ডাইনিং উদ্বোধনে গিয়েছিলেন। মানিকগঞ্জের মানুষের প্রতি তার এত ভালোবাসা যে উপচে পড়া ভিড়, তার যে জনপ্রিয়তার আরেক ঝলক দেখল বাংলাদেশ। প্রতিদিন তার জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে। বিষয়টি দেখে খুব ভালো লেগেছে। একটা মনোমুগ্ধকর পরিবেশ, অসাধারণ পরিবেশ, ভালো লাগা ভালোবাসার পরিবেশ। এবং তাই ক্যাপশনে আমি লিখেছি, পরিশ্রম সৌভাগ্যের প্রতিশ্রুতি, Apu বিশ্বাস তার জল জ্যান্ত উদাহরণ। পিছে মানুষ কত কথাই না বলবে, কত কিছুই না বলা হবে, কিন্তু তুমি কাজ করে যাও, পিছনে কে কি বলল তোমার দেখার দরকার নেই। কাজ তোমাকে তোমার সফলতার চূড়ান্ত শিখরে পৌঁছে দেবে। এটাই হলো সবচেয়ে বড় কথা। Apu বিশ্বাস তা দেখিয়ে দিয়েছে। সত্যি মানুষের ভালোবাসায় সিক্ত আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাস। এমডি সাগর, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। মেঘলা দিন, hello brother, how are you? I am fine, thank you. Apu বিশ্বাসের যে জনপ্রিয়তা মানিকগঞ্জের সেই অনুষ্ঠানে দেখলে বোঝা যায় মানুষ যে কত ভালোবাসে Apu বিশ্বাসকে। হ্যাঁ মাসুদ রানা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? অনেক অনেক ভালোবাসা। লাম্ভামুনি কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি বোন। জান্নাত তুবা আমার বোন, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। Ashraf Noor, love love love, thank you very much. Tufan ভাই কেমন আছেন? সুমাইয়া আক্তার, আলহামদুলিল্লাহ ভালো আছি বোন। তোমরা কে কেমন আছো একটু জানাও। আর আজকে আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাসের যে জনপ্রিয়তা দেখলে, পাঁচ তারিখের পরে মানিকগঞ্জে আজকে খুব প্রাণবন্ত একটি অনুষ্ঠানে তিনি খুব খুব সুন্দরভাবে নিজেকে প্রেজেন্টেশন করতে পেরেছে এবং দর্শকদের উচ্ছ্বাস দেখে আমার মনে হলো যে ঠিক দুই হাজার দশ বারোতে যে Apu বিশ্বাস, ঠিক তেমনই মনে হলো। মানুষ তাকে ভুলেনি, গ্রামের মানুষ তাকে ভুলেনি। অপুদির কি মন খারাপ আজকে? লাম্বামুনি কেন? অপুদি আজকে খুব ভালো প্রোগ্রাম করছে। Apu বিশ্বাসের জনপ্রিয়তা কত আজকে মানিকগঞ্জে দেখা দিয়েছে। রাইট, সজীব হোসেন, কখনো ফ্যান হতে পারে না। সজীব হোসেন, আপনি কমেন্টটি ডিলিট করে আমার লাইফ থেকে বের হয়ে যাবেন, না হলে আমি আপনাকে আমার লিস্ট থেকে আপনাকে একদম ব্লক করে দেবো। এই যে কাগজ নিয়ে বসছি আমি, তো ব্লক করে দেব। নো নেগেটিভ কমেন্ট, এটা আমাদের পরিবার, এখানে আমরা কাউকে দাওয়াত দিইনি। আর সমালোচনা করলে গঠনমূলক করবেন, মিথ্যা অপপ্রচার করবেন না প্লিজ, ভদ্র ভাষায় বললাম। এই Apu বিশ্বাসের জনপ্রিয়তা দেখে কত কি হিংসা হয়, একটু চা ঢেলে দেয়া। মাসুদ ভাই, Reshma Mubin, thank you very much. Sanjay দে দে, কেমন আছেন দাদা? ভালো আছি। Reshma Mubin, love love love, thank you. Sajib Hossain, Apu বিশ্বাসের ছায়া যেন কোনোভাবেই Shakib খানের গায়ে না পড়ে। তুমি বলার কে? তুমি বলার কে এটা হে সজীব হোসেন? তোমার কি অধিকার আছে? কে তুমি? তুফান ভাই কেমন আছেন? মুক্তার হোসেন, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? রুমা ক্রুজ, লাভ লাভ। তুফান ভাই, ইয়েস দাদা। রুমা ক্রুজ, কোথায় আপনারা মন খারাপ দেখছেন? আপনারা উল্টাপাল্টা কমেন্ট করেন কেন আপনারা? Fatima Akter, how are you ভাইয়া? I am fine, thank you. ভাইয়া আমাদের অপুরানি আর আমাদের দুলাভাইয়ের কি অবস্থা, একসঙ্গে আছে নাকি ভিন্ন আলাদা? Don't comment, যারা অমানুষ তারা রাইট। শিশির হাই ভাইয়া, welcome. ভাইয়া আমাকে চিনতে পেরেছেন? আমি রুনা ইসলাম। না বোন, চিনতে পারিনি এখনো। মা আমার অহংকার, আসসালামু আলাইকুম দাদা ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সাগর দে, Apu বিশ্বাসের জনপ্রিয়তা একশোতে একশো, রাইট। চলে এলাম লাইভে শিশির মেঘলার দিন, thank you very much. আমি গ্রামের একজন সোজা সোজা মানুষ, সরল সোজা মানুষ, thank you. মা আমার অহংকার, thank you very much. আমি রংপুর থেকে দেখতেছি, রংপুর থেকে দেখতেছেন ভাই, thank you, অনেক অনেক ভালোবাসা ভাইয়া। আচ্ছা, রেশমা মুবিন শুধু লাভ দিতেই আছে। জান্নাত তুবা, Apu বিশ্বাস দিদিকে এখনো মানুষ কত ভালোবাসে, মানুষ মানিকগঞ্জের মানুষ দেখিয়ে দিয়েছে একদম। পরিশ্রম সৌভাগ্যের প্রতিশ্রুতি, এটা Apu বিশ্বাস দেখিয়ে দিয়েছে। হাঁটি হাঁটি পা পা করে আজকে চলচ্চিত্রে বিশটি বছর তার অতিবাহিত হয়েছে। দীর্ঘদিন তিনি কাজ করেননি কোনো চলচ্চিত্রে, টুকটাক দুই একটা ছাড়া। তারপরেও দেশের মানুষ, গ্রামের মানুষ, শহরের মানুষ তাকে কতটা ভালোবাসে বারবার প্রমাণ কিন্তু দেখা যাচ্ছে। আজকে মানিকগঞ্জের সেই প্রোগ্রাম আমাদেরকে নস্টালজি স্মরণ করিয়ে দেয় যে Apu বিশ্বাস তার জনপ্রিয়তা প্রতিদিনই বাড়ছে, বিন্দুমাত্র কমছে না। মনের মতো করে মানুষ তাকে ভালোবাসে, এতটাই ভালোবাসে যেটা ভাষায় প্রকাশ করা যাবে না।
আইনা আনু ইসলাম, ভালো আছি ভাইয়া, তুমি কেমন আছো? Ashraf Noor, love love love, share done, thank you very much. Shishir, আমার বোনগুলো যারা যারা জয়েন করেছো একটু শেয়ার করে দিও, যদি ভালো লাগে। লাইভটি যত শেয়ার হবে তত ভালো। আপনি আমাকে ভুলে গেলেন ভাইয়া, আমি হাবিবা টু জিরো। ও সেটা বলবা তো, হাবিবা টু জিরো, আমার আইডিটা ডিলিট হয়ে গেছে, আমি বাড়িতে যেয়ে ঠিক করবো ইনশাল্লাহ। এটা আমার আগের আইডি। Thank you Habiba বোন, ভুলবো কেমনে, এই যে এখন পরিচয় দিছো। আইয়া আইনা আনু ইসলাম, সবাই Apu বিশ্বাসকে এখন দেখে সব জায়গায়। Apu the last lady superstar, yes absolutely right Shishir. Joysona কেমন আছে ভাই? জয়সোনা খুব ভালো আছে। জান্নাতুল ফেরদৌস ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি দাদা। সব বুঝলাম, টেনশন হয় দিদির জন্য, নো টেনশন, খাওয়া দাওয়া ফুর্তি করো আর এনজয় করো। অপুদি খুব ভালো আছে। তুফান ভাই, পচালুর ভক্তরা সারাদিন অপুদিকে নিয়ে পড়ে থাকে, থাক ওদের কাজ তো নাই, বিনা পয়সার কর্মচারী। অপুদির নাম বিক্রি করে যদি দুই আনা ইনকাম করে পেটে ভাত দিতে পারে, দোক না, এ তো ভালো অপুদির জন্য, ভালো অপুদির জন্য কল্যাণকর। ভাইয়া সাগর ভাইয়ের আইডি তো খুঁজে পেলাম না। জান্নাত তুবা সাগর মনে হয় আসবে, সাগর আসলেই হবে। একে একে সব সিনেমা হল বন্ধ হয়ে যাচ্ছে। হ্যাঁ তামজিদ, এটা দুঃখজনক বিষয়, একে একে আমাদের সিঙ্গেল স্ক্রিন সিনেমা হলগুলো বন্ধ হয়ে যাচ্ছে। সবচেয়ে বড় সিনেমা হল মুনিহার, সেটাও বন্ধ হয়ে যাচ্ছে। একটা সময় ওটিটি প্ল্যাটফর্ম ছাড়া সম্ভবত মনে হয় সিনেমা দেখা যাবে না। সিনেপ্লেক্সে কয়েকজন মানুষ সিনেমা দেখতে পারে, শুধু শহরের মানুষ ছাড়া। তো গ্রামের মানুষ তখন সিনেমা দেখবে শুধু টেলিভিশনে, আর পর্দায় দেখতে পারবে না। যেভাবে সিনেমা হলগুলো ভেঙে মার্কেট করা হচ্ছে। আমি হাবিবা না ভাইয়া, হাবি ভাবিবার আপনার ভাগ্নির নাম, আমি রুনা ইসলাম, আমার আইডির নাম দেখেন। ও আচ্ছা, thank you আপু, thank you. জয় জন্মদিন বড় করে হোক, আমরা সবাই যাবো। রুনা ক্রোজ, চলে এসো লন্ডন থেকে। তুমি লন্ডনে তুমি একটা জন্মদিন করো না জয়ের জন্য। আপনাকে Bubly র বোন খুঁজে কেন? সেটাই তো কথা। মিমি আমাকে খুঁজছে, আমিও তো মিমিকে খুঁজছি। ওর গান ভালো লাগে, ওর দাঁত ভালো লাগে, ওর চোখ ভালো লাগে। আমি crush, I am crush of Mimi. আমি তোমাকে চাই। আজকে সালমান ভাইয়ের জন্মদিন তো, তো মিমির উদ্দেশ্যে একটা গান গেয়ে নি। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। Hello brother, I am watching for U S A, thank you. Yusuf ভাই, আপনি নাকি একজন ছেলেকে ভাড়া করেছেন Shakib খানকে গালাগালি করার জন্য আপনার লাইভে? কই কেসে? What is problem Yusuf ভাই? What matter? কোন সে ছেলে? কে বলছে আপনাকে? আপনি নিজে শুনেছেন? আমার লাইভে কে কাকে গালাগালি করছে? Shakib ভাইকে কে গালি দিয়েছে? What proof?
আশরাফ নূর লাভ লাভ, এখন দরকার সপ্তাহের ছবি, রাইট। আয়ান নানু লজ্জা পেয়েছে বোন। Shakib অপুদির নতুন ধামাকা অপেক্ষা করছি। জান্নাতুল ফেরদৌস, আমরা অপেক্ষা করছি না বোন, আমরা এই বিষয়ে একেবারেই জিরো টলারেন্স কথা বলতে চাই। Apu অপুর মতো এগিয়ে যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আপনার শরীর ভালো? বাসার সবাই ভালো আছে? হ্যাঁ, আমার বাসার সবাই ভালো আছে। শিখা খানম, তুমি কেমন আছো বোন? মনরাজ চাকমা অপুদি love love, thank you Manraj Chakma. কোরআনের আলো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। একলা জীবন Apu বিশ্বাস সবসময় এভাবে এগিয়ে যাক ইনশাল্লাহ, thank you very much. সেটাই ভাইয়া, আমি আসাম থেকে দেখছি, আপনার ভিডিও খুব ভালো লাগে, আমি অপুর big fan, thank you. Suma Das, love you বোন, দিদিভাই অনেক অনেক ভালোবাসা। মধু মিতা সিনেমা, মধুমিতা আসবেন সোলজার মুক্তির সময়, একশো পার্সেন্ট আসবো, প্রোগ্রাম করবো, কেক কাটবো এবং সিনেমা দেখবো। মধুমিতা তো আমার জায়গা, কি বলো তানজিব তুমি? আমি তো চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছি, মধুমিতায় যাবো, সিনেমা দেখবো, Shakib ভাই সিনেমা রিলিজ হবে আর সিনেমা দেখবো না, এটা কথা হলো? বিশ বছর সিনেমা দেখেছি, আর বাকি যে কয়েকদিন বাঁচি দেখবো না? কি কও না কও, পাগলের মতো প্রলাপ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনার বাড়ির সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছি, আমার বাড়ির সবাই ভালো আছে। Taufiq Ahmed Apu love love love, thank you. Sumaiya Akter, Tuban ভাই জয় কেমন আছে? জয় খুব ভালো আছে। ভাইয়া আপনার কি শরীর খারাপ, ক্লান্ত দেখা যাচ্ছে? একটু ঘুম কম হয়েছে বোন, রাতে কম ঘুম হয়েছে, একটু কাজে ছিলাম, বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করেছি হসপিটালে, এই জন্য। শেখা খানম আছি আলহামদুলিল্লাহ, কালকে সারাদিন অনলাইনে, সারা রাত অনলাইনে থাকিনি, এই জন্য একটু ঘুম কম হয়েছে। পোল্টিবাজ Apu, সচিব হুসাইন, <laughs> আপনারা ভালো হবেন না। সোলজার মুক্তির সময় মধুমিতা আসতে হবে অবশ্যই, মাস্ট বি। কী বলো তামজিদ তুমি? আমি মধুমিতা আসবো না তো কে আসবে? মধুমিতা কি কারো বাপের নাকি? কি বলো তুমি? আর আমি ঢাকার ঢাকার ছেলে, আমি ঢাকায় অবস্থান করতেছি, পুরো ঢাকার শহরটাতে আমি বিচার করি। মধুমিতা কেন, যমুনা, শনি, বসুন্ধরা, সব জায়গায় তুমি আমাকে পাবা। এক সপ্তাহ তো পাবাই ঈদের।